আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অন্যান্য প্রতিনিধিরা। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব laketown এ। আমাদের প্রতিনিধি মনামি রায় রয়েছে। মনামি, রাত 11টা বেজে গিয়েছে, কি ছবি?
রাত 11টা বেজে গেলেও ছবি কিন্তু একই রকম রয়েছে। সন্ধ্যায় প্রত্যেকটা মানুষের মধ্যে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনাই কিন্তু রয়েছে। এই Christmas ইভ সেলিব্রেট করার যে মজা, যে আনন্দ, সেটা কিন্তু সমস্ত মানুষ একেবারে চেটে পুটে উপভোগ করছে। তুমি দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা মানুষ কিন্তু Christmas এর যে আবেগ, যে আমেজ, সেই আমেজের মধ্যে দিয়েই রয়েছে। কেউ এই Christmas ইভকে পালন করার জন্য লাল রঙের জামা পরেছে, আবার কেউ লাল রঙের টুপি পরেছে। এবং তুমি যে ছবিটা এই মুহূর্তে laketown এ দেখতে পাচ্ছ, যে গান হচ্ছে, নাচ হচ্ছে এবং জমিয়ে তারা আনন্দ করছে, এবং তার সাথেই চলছে কিন্তু খাওয়া দাওয়া এবং তার সাথেই ছবি তোলা। যে ছবি তোলার জন্যই কিন্তু প্রত্যেকটা মানুষ এসেছে এই laketown এ, কারণ আলোর যে সাজ, আলোর যে সাজিয়ে তোলা হয়েছে laketownকে, সেটা কিন্তু সত্যিই দেখার মতন। এবং তার সাথেই এই মাত্র যে কথাটা বলছিলাম যে লাল টুপি পরা, প্রত্যেকে লাল টুপি পরেছে, কেউ আবার নানা রঙের হেয়ার ব্যান্ড লাগিয়েছে এবং তার সাথেই প্রত্যেকে তাদের নিজেদের মানুষের সাথে ঘুরতে এসেছে, মজা করতে এসেছে এবং এই বড় দিনটাকে তাদের স্মৃতির পাতায় ধরে রাখতে চেয়েছে। সৌমেন।
একেবারেই স্মৃতির পাতা ধরে রাখার জন্য সাধারণ মানুষ ভিড় করেছেন laketown এ। Christmas সেলিব্রেশনের জমজমাট ছবি বো ব্যারাকসেও। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র,
সোমেন, দেখো, এই বো ব্যারাক হচ্ছে কলকাতার মধ্যে একটা অন্য কলকাতা, শহরের অ্যাংলো পাড়া। তার ফলে এই বড়দিনের সন্ধেবেলায়, বড়দিনের রাতে এই বো ব্যারাকসের যে সেলিব্রেশনটা যে অন্যদের থেকে একটু আলাদা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। এই বো ব্যারাকসে বড়দিন অর্থাৎ Christmas সেলিব্রেশন শুরু হয়ে যায় 3 দিন আগে থেকেই। এখানে আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয় এবং এই বড়দিনের দিন অর্থাৎ Christmas এর দিন আজ সন্ধ্যের পর থেকেই এখানে ভিড় জমতে শুরু করে। আমরা দেখেছি যত রাত বেড়েছে এখানে পাল্লা দিয়ে ভিড় ততই বেড়েছে। এখানে যে পার্ক স্ট্রিটে যে ভিড়টা হয়, পার্ক স্ট্রিটের ভিড়ের পর তুমি যদি বলো যে এই বড়দিনের সন্ধেবেলা কোথায় ভিড় হয়, দ্বিতীয় নামটা অবশ্যই আসবে বো ব্যারাকসে। একটা বিরাট অংশের মানুষ, সাধারণ মানুষ এই বো ব্যারাকসে আসেন, তারা এখানকার যে আমেজটা, উৎসবের যে পরিবেশটা, সেটার আনন্দ নিতে। তার কারণ এখানে যে তুমি দেখতে পাচ্ছ এই যে অ্যাংলো পাড়া, এখানে রাস্তার দুদিকে একেবারে সেই লাল রঙের বাড়ি, প্রত্যেকটা বাড়ি একই রকম দেখতে। সেই ব্রিটিশ আমল থেকে এটাই একই রকম ছবি এই বো ব্যারাকসের হয়ে আসছে। এবং আজকের যে স্পেশাল দিনটা এখানে সেলিব্রেশন হয় সেটাও বহু বছর ধরে এখানে হয়ে আসছে। এবং এখানে এলে যে আমেজটা, যে আবহটা তোমাকে দেখাবো, আমার ক্যামেরা পার্সন শান্তনু দত্ত দেখাচ্ছে, আলো দিয়ে তো সুন্দর করে সাজানো হয়েছে এবং যে কটা লাল বাড়ি রয়েছে প্রত্যেক কটা বাড়িতে এখানে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তার সঙ্গে এখানে রয়েছে জিঙ্গল বেলস, এখানে রয়েছে Christmas ট্রি এবং এই রাত্রিবেলায় আনন্দ যেমন হবে, হই হুল্লোড় হবে, তার সঙ্গে দেদার খাওয়া দাওয়ার আয়োজনও এখানে রয়েছে। অনেক নানান রকমের খাবার দাবারের স্টল এখানে রয়েছে এবং দূর দূরান্ত থেকে মানুষজন তারা এখানে এসছেন। বিভিন্ন বয়সের মানুষজন তারা এখানে এসে আনন্দ করছেন। সন্ধ্যে থেকেই আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে এখানে নাচ গান হচ্ছে, সব রকমের আনন্দ নিয়ে ডালি নিয়ে যেন এই বো ব্যারাকস তৈরি থাকে এবং মানুষজন এসে এখানে বড়দিনের কয়েকদিন আগে থেকেই এখানে উৎসবের শুরু হয়ে যায় এবং বড়দিনের সন্ধেবেলাটা এখানে অবশ্যই স্পেশাল। আমাদের সঙ্গে রয়েছেন কয়েকজন, আমরা তার সঙ্গে কথা বলবো। দিদি, এখানে কিরকম আনন্দ করছেন আপনারা?
ভীষণ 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 ভালো লেগেছে আজকে এখানে এসে। আমার ফার্স্ট টাইম আজকে এখানে, তো ভীষণ অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, আশপাশের জায়গা ভীষণ সুন্দর। সব থেকে বড় ব্যাপার, পার্ক স্ট্রিটের মতো এত ভিড় নেই এখানে, তো I enjoyed a lot.
কেমন মজা করলেন?
ভীষণ ভীষণ। আমিও ফার্স্ট টাইম এসেছি এখানে। তো পার্ক স্ট্রিটে তো এর আগে গেছি, এত ভিড় থাকে যার জন্য ওখানে আর এবারে আর যাইনি, এটাই চুজ করেছিলাম। ভীষণ মজা করছি, ভীষণ।
খাওয়া দাওয়ারও এখানে আয়োজন,
একদম একদম একদম, অনেক কিছু ট্রাই করেছি এখানে, অনেক ছোট ছোট স্টল রয়েছে দেখলাম, তো বেশ বেশ মজা হচ্ছে।
কোথা থেকে আসছেন আর কতক্ষণ থাকবেন? রাত্রে 11টা বেজে গেছে।
আমরা আছি আর কিছুক্ষণ, হাওড়া শিবপুর থেকে আসছি। মানে আমরা সবাই ফার্স্ট টাইম এসছি এখানে।
আজকে কেমন আনন্দ করলেন এই বো ব্যারাকসে?
খুব ভালো, ফার্স্ট টাইম it's good, খুব ভালো।
সোমেন, তুমি শুনতেই পেলে এখানে যারা বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন, হাওড়া থেকে তারা এই বো ব্যারাকসে এসছেন এই আনন্দ করতে। অর্থাৎ এই পার্ক স্ট্রিটের যে ভিড়টা, সেই ভিড়টা এড়াতে অনেক মানুষই এই বো ব্যারাকসে চলে আসেন এবং বো ব্যারাকসের সমস্ত রকমের আয়োজন এখানে থাকে এবং মানুষজন সেই আনন্দ করেন এবং উৎসবে আমেজে সেই উন্মাদনার ছবিটাই এই বো ব্যারাকসে ধরা পড়ছে।
তুমি আমাদের ছবি দেখাতে থাকো, অর্থাৎ পার্ক স্ট্রিট হোক, laketown কিংবা বো ব্যারাকস, সাধারণ মানুষ একেবারে জমজমাট পরিবেশের মধ্যে আনন্দ করছেন। পুলিশও তৎপর, সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে এই সেলিব্রেশনে অংশ নিতে পারেন সেটা সুনিশ্চিত করাই প্রশাসনের প্রধান লক্ষ্য। পার্ক স্ট্রিটে গিয়েছিলেন পুলিশ কমিশনার, ঘুরে দেখলেন গোটা পার্ক স্ট্রিট চত্বর।
আজকে প্রচুর লোক এসছে, সকাল থেকেই ভিড় ছিল, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। সব জায়গায় যথেষ্ট ডিপ্লয়মেন্ট ছিল পুলিশের, আমাদের uniform police, plain cloth police, traffic, এছাড়া আমাদের special team, women winners team সবাই ডিপ্লয়েড আছে। আজকে সবাই সিনিয়র অফিসার্স উপস্থিত আছেন ডিউটিতে। তো এখনও অবধি কোনো অসুবিধা হয়নি, সব জায়গায় ভালোই আছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।